বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুরে তো হাঙ্গা করে হাল দিল।
জিল্লু, এটা তুই কি কইলি?
কি কম আবার, হাঙ্গা করে হারলো।
এ কি কইলি? Action, action.
ভাব দিয়ে গেছে কে? আমার চশমা আটকে গেছে। দৌড়ে যা, চশমা পাড়া নেশা লাগবো না। নে দা তোর চশমা।
আরে গানটা ধরস না কে? গান না ধরলে তো আমি আটকে যাই।
এটা কি সিনেমার গান?
পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব যদি আমি মিতুকে না পাই।
দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দিব, মনের গহিনে লেখা আমার মনের ভিতরে নিঃশ্বাসে নাম তোমার লেখা, নিতুকে হাঙ্গা করলে।
বরবাদ, বরবাদ।
বরবাদ জানার আগে নিতুর আমি হাঙ্গা করতাম।
বরবাদ জানলে কি হবো? বরবাদের কাছে খাওয়া দিতাম।
খাওয়া দিবি মানে?
আরে মানে মাইরা ফেলাইয়া দিতাম।
তুই ঠিক হইছস, চল নিতুর আগে তাড়াতাড়ি করে হাঙ্গাই করে আই, তারপরে মারামারি হইব। বন্ধু, আজ আমার খুব খুশি লাগতেছে, আজকে আমার স্বপ্ন পূরণ হইব।
ভিতরে যে বিয়ে করবো আর জীবনটা বরবাদ করে ফেলাইতাম। আয় এ জিল্লু, মাল রেডি কর। কি মাল রেডি করতেছস? এত দেরি হয় কেন?
ওস্তাদ, একটু দেরি হইব। আরে আপনি তো কইলেন মাল রেডি করতে, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
এই খবিস, এটা খেলে আমার ইজ্জত থাকবো।
খাইবেন না কে, বানাবেন কইলেন কে? তাহলে চলেন।
আইরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়া নানি রে দেখি হেডফোনে গান শোনে। বরবাদ, বরবাদ।
আরে অ্যাকশন অ্যাকশন কইতেছেন কে? ওটা হলো মুভির ডায়লগ থাকবো, ডায়লগ পারেন।
এই শুনলাম তুই নাকি মিতুরে সাঙ্গা করবি, তোরে কিন্তু আলু দিয়ে কুচি কুচি করে কাইটা বিরিয়ানি আইন দেখাইতাম।
তুই যে আমার কি বাল হালাইবি সেটা আমি জানি।
কে তুই কি বাইতে কামাইছো? দেখছুন মিতুরে বিয়া করবো দিয়া বাইতে কামাইছে।
এই তুই চুপ কর, ওর কামানের কথা উঠে আমার নেড়ে উঠেছে। এই তুই এত বড় কলজার ফেপড়া, তুই মিতুরে বিয়া করবা চাস?
ওই থাম, তুই ভুল করলি, ওটা বিয়া হবো না তো, ওটা হাঙ্গা হবো।
বিয়া হোক আর সাঙ্গা হোক, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তোর হাত থেকে আজকে আমারে বাঁচাবো। আজকে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
এই, আপনারা কি কথা কন? ওর হাতে তো আপনার মৃত্যু হইব না, আপনার হাতে ওর মৃত্যু হইব।
আর থাম, কেবল তো খেল শুরু। এই জিল্লু, মাল দে।
শরীরটা গরম হয় না? সকালে মাল বানাইলাম, সকালে মাল খাইলি না, এখন আবার মাল চাস।
আরে ওই মাল না, এখানে বিশাল ফাইটিং হবো, অস্ত্র বাই কর।